আপনারা অনেকেই কম বাজেটে দুইতলা ফাউন্ডেশন করে গ্রামের ভিতর একতলা ভবন নির্মাণ করতে চাচ্ছেন। দর্শক, রিকমেন্ড করে বলবো আজ এই বাড়ির টোটাল ফাউন্ডেশনটি দেখতে পারেন। যাদের বাজেট অল্প, অল্প বাজেটে গ্রামের ভিতর কিভাবে আপনার বাড়ির ফাউন্ডেশন করবেন। দর্শক, এই যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল কাজের জন্য এখনও পর্যন্ত বাজেটের প্রয়োজন পড়েছে সাড়ে পাঁচ লক্ষ টাকা। দর্শক, কত মিলি রড ইউজ করে এই ফাউন্ডেশনের টোটাল কলমগুলো করা হয়েছে এবং ফাউন্ডেশনটি কিভাবে করা হয়েছে পুরো বিস্তারিত বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে জানবেন। ভিডিওর শেষ পর্যন্ত দেখলে এই বাড়িটার ড্রয়িং প্ল্যানটিও আপনারা দেখে নিতে পারবেন। দর্শক, এই বাড়িটা আপনি যদি করতে চান, দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন পড়বে সাঁইত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন পড়বে সাঁইত্রিশ ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ হবে তেরোশো উনসত্তর স্কোয়ার ফিট। তিন শতাংশ পনেরো পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ফাউন্ডেশনটি করা হয়েছে ষোলোটি কলম দিয়ে। প্রত্যেকটা কলমে রড দেওয়া হয়েছে চার পিস বারো মিলি। এখন মিডিল পয়েন্টে লোড বেশি, সেই ক্ষেত্রে কলমে রড দেওয়া হয়েছে ছয় পিস করে। কিভাবে ফাউন্ডেশন থেকে খরচ কমানো হয়েছে, বিমের সাইজ কত রাখা হয়েছে, টোটাল কাজগুলো কম টাকার মধ্যে কিভাবে করলে আপনার বাড়ির লোড সঠিকভাবে বহন করবে, সমস্ত বিষয়টি আপনাদেরকে জানানো হবে। দর্শক, বাড়িটার ভিতরে পাবেন চারটি মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, অসংখ্য বড়সড় ডাইনিং। প্ল্যান থেকে সিঁড়িটা চেঞ্জ করে পিছন সাইডে নিয়ে যাওয়া হয়েছে। পিছনের দিকে দুইটা বেডরুম, সামনের দিকে দুইটা বেডরুম, মিডিল পয়েন্টে রাখা হয়েছে ডাইনিং। রিনগুলো বাঁধা হয়েছে প্রত্যেকটা কলমে চার সাত ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি। চার পিস বারো মিলি রড একটি কলমে ইউজ করলে কলমটি মিনিমাম চার টন থেকে পাঁচ টন লোড বহন করতে পারে। এই লোড কস্ট হিসেব অনুযায়ী ফাউন্ডেশনগুলো করা হয়। দর্শক, এক ঘনমিটার সমান পঁয়ত্রিশ ফিট এবং দেড় ফিট চওড়া একটি স্ল্যাবের লোড আসে বারোশো কেজি। সেই ক্ষেত্রে একটি কলম চার পিস রড ইউজ করলে পাঁচ টন পর্যন্ত লোড নিতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু অনেক জায়গাতে বারো মিলি রডের উপর দুইতলা ফাউন্ডেশন করে দুইতলা বাড়ি করা হয়েছে। তো মিডল পয়েন্টে লোড বেশি, সেই জন্য
এখানে ছয় পিস করে কলমের রড ইউজ করা হয়েছে। এখন বেসের সাইজগুলো রাখা হয়েছে মিডল পয়েন্টে পাঁচ ফিট বাই পাঁচ ফিট করে এবং সাইডের ব্যাসগুলো কাটা হয়েছে চার ফিট বাই চার ফিট করে। বেসের রড বারো মিলি, কলমের রড বারো মিলি, বিমে ছয় পিস বারো মিলি রড ইউজ করা হয়েছে, যেহেতু ভিতরের বিমের নিচেই গাঁথনি করা হয় নাই। আউটসাইডে বিমের নিচেই পাঁচ ইঞ্চির গাঁথনি করা হয়েছে। বাজেট কম, সেই জন্য এভাবেই মহাজনের নির্দেশে বাড়ির ফাউন্ডেশনটি করা হয়েছে। আপনার বাজেট ভালো থাকলে অবশ্যই ইঞ্জিনিয়ার স্বর্ণপূর্ণ হবেন, বিমের নিচে দশ ইঞ্চির গাঁথনি দিয়ে বাড়িটার ফাউন্ডেশন করবেন, সেই ক্ষেত্রে লোড আরও বেশি বহন করবে। বাজেট কম থাকলে এভাবেই দুইতলা ফাউন্ডেশন করে বাড়ি নির্মাণও করা যায়। ছাদের নিচে বিম দেওয়া হবে সাত ইঞ্চি বাই দশ ইঞ্চি, ছাদটি ঢালাই দেওয়া হবে পাঁচ ইঞ্চি। ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজের জন্য বাজেটের প্রয়োজন পড়বে সাত লক্ষ টাকা। বাড়িটার সাত ফিট গাঁথনি করে ফ্লোর ঢালাই দিয়ে সাত ফিট গাঁথনি করে লিন্টন দিয়ে ছাদের কাজ করা হবে। টোটাল ভিতরের যে কাজগুলো থেকে আমরা মিনিমাম এক দেড় লক্ষ টাকা সেভ করেছি গাঁথনি না দিয়ে। দর্শক, কম বাজেটের এই কাজটি কেমন হলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। সামনের দিকে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম, সিঁড়ির জায়গাটি চেঞ্জ করে পিছনের দুইটা রুমের মিডিল পয়েন্টে রাখা হয়েছে। দর্শক, এক